এরপর প্রশ্ন হচ্ছে, সন্তান কোনো গুনাহের সাথে জড়িত হলে সেই গুনাহের শাস্তি কি পিতামাতা পাবে? উত্তর হচ্ছে, সন্তান যদি কোনো গুনাহ করে আর মা বাবার সেখানে সমর্থন না থাকে, তাহলে সেক্ষেত্রে মা বাবা গুনাহগার হবে না। কিন্তু মা বাবার সমর্থন অথবা মা বাবার উদাসীনতা যদি থাকে, মা বাবার উদাসীনতার কারণে যদি সন্তান খারাপ পথে চলে যায়, তাহলে সন্তান যেমন গুনাহগার হবে, মা বাবাকেও তেমনই গুনাহগার হতে হবে। আমরা দেখি যে অনুপযুক্ত একটা মেয়ের হাতে, ছেলের হাতে মা বাবারা মোবাইল তুলে দেন আর বলেন যে না, আমি তো তাকে এই পথে যেতে বলি নাই। আপনি যেতে বলেননি ঠিক আছে, কিন্তু আপনি মোবাইলটা দেওয়ার পরে তার প্রতি উদাসীন ছিলেন, সে মোবাইলে কি করছে না করছে, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে, এই সকল খোঁজখবর নেওয়া একজন মা এবং বাবার উপরে ফরজ দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীতে হাদিস আছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করা হবে। তাহলে আপনার সন্তানের ব্যাপারে আপনাকে কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। শুধুমাত্র মা বাবার অবহেলার কারণে বহু সন্তান আজ বিপথে চলে যায়। কিছুদিন আগে আমরা দেখেছি অনলাইনে সাবা নামক একটি 11 বছরের মেয়ে, যার বয়স মাত্র 11 বছর, তার মায়ের ক্যান্সার হয়েছে, মাকে হসপিটালে রেখে, ক্যান্সারে আক্রান্ত মাকে হসপিটালে রেখে সেই মেয়ে পালিয়ে গিয়েছে। প্রথম পত্রিকার হেডলাইন ছিল 11 বছরের শিশু সাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, 11 বছরের শিশুকে পাওয়া যাচ্ছে না। এরপরে হেডলাইন হলো 11 বছরের মেয়ে তার বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়েছে। তার মানে 11 বছরের একটা মেয়ে সেই বয়ফ্রেন্ড চিনেছে, যে সময় আমরা 11 বছর বয়সে আমরা বিয়ে শাদী কাকে বলে বুঝতাম না, আর সেই বয়সে সে অন্যকে নিয়ে পালিয়ে যাচ্ছে, মাকে ক্যান্সার রেখে হসপিটালে রেখে। এই ধরনের মেয়ের চেয়ে নোংরা নিকৃষ্ট আর কে হতে পারে যে মাকে ক্যান্সার অবস্থায় রেখে সে পালিয়ে গিয়েছে। তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কেন পালালে? বললো আমার বাড়িতে ভালো লাগে না, এই জন্য আমি পালালাম। তো এর সাথে পরিচয় হলো কিভাবে? টিকটকে পরিচয় হয়েছে। তাহলে টিকটক চালাচ্ছে একটা 11 বছরের মেয়ে, তার হাতে একটা মোবাইল তুলে দেওয়া হলো, টিকটক চালানোর মতো সাপোর্ট দেওয়া হলো, সুযোগ করে দেওয়া হলো। অধিকাংশ মা বাবা এই কাজটা করে থাকেন। দেখা যায় যে তারা প্রথম অবস্থায় কিছু বলে না, কথা বলার সুযোগ করে দেয়, ছেলেদের সাথে দেখা করার সুযোগ করে দেয়, তারপরে মোবাইলে কথা বলার সুযোগ করে দেয়, বাসায় আসা যাওয়ার সুযোগ করে দেয়। সব সুযোগ করে দেওয়ার পরে মেয়েটা যখন পালিয়ে যায় তখন মা বাবার হুঁশ ফিরে আসে, তখন বলে যে আল্লাহর গজব পড়ুক তার উপরে। তো গজব তো বাচ্চার উপরে পড়ার আগে আপনার উপরে পড়েছে, কারণ আপনি তো তাকে সুযোগ করে দিয়েছেন। এইরকম যদি মা বাবার অবহেলার কারণে, অসতর্কতার কারণে কোনো সন্তান বিপথে খারাপ পথে চলে যায়, তাহলে সন্তান যেমন দোষী হবে, মা বাবাকেও ঠিক তেমনি দোষী হতে হবে। তাই আমাদের উচিত আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কি করছে, কাদের সাথে সময় কাটাচ্ছে ইত্যাদির ব্যাপারে আমাদের সতর্ক থাকা। আমরা মা বাবারা সতর্ক থাকার পরেও যদি সন্তান খারাপ পথে চলে যায়, এই জন্য আল্লাহ তাআলা মা বাবাকে দোষী করবেন না। তবে আপনার সতর্ক থাকতে হবে এবং সন্তানকে সবসময় উপদেশ দিতে হবে, আদেশ নিষেধ, ভালো কাজের আদেশ এবং খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে।